গর্ভাবস্থায় জন্ডিস ত্বক, চোখ এবং শ্লেষ্মা ঝিল্লির হলুদ হয়ে যাওয়া দ্বারা চিহ্নিত, বিভিন্ন অবস্থার কারণে হতে পারে যা লিভারের কার্যকারিতা এবং পিত্ত প্রবাহকে প্রভাবিত করে। এখানে প্রাথমিক কারণগুলি রয়েছে। এক, acute fatty liver of pregnancy A F L P. A F L P হল একটি বিরল কিন্তু গুরুতর গর্ভাবস্থার অবস্থা যা জন্ডিস সৃষ্টি করে। এটি ঘটে যখন যকৃতে চর্বি জমা হয়, এর কার্যকারিতা ক্ষতি করে এবং ক্ষতি করে। এই কর্মহীনতার ফলে রক্তপ্রবাহে বিলিরুবিন জমা হয়, ফলে জন্ডিস হয়। দুই, হাইপারেমেসিস গ্র্যাভিডারাম। হাইপারেমেসিস গ্র্যাভিডারাম গর্ভাবস্থায় বমি বমি ভাব এবং বমির একটি গুরুতর রূপ যা ডিহাইড্রেশন এবং ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতার কারণ হতে পারে। এটি লিভারের কর্মহীনতার কারণ হতে পারে, পিত্ত প্রবাহকে ব্যাহত করতে পারে এবং এর ফলে জন্ডিস হতে পারে, যার ফলে ত্বক এবং চোখ হলুদ হয়ে যায়। তিন, উন্নত লিভার এনজাইমের সাথে হেমোলাইসিস। হিমোলাইসিস হল লাল রক্তকণিকা ভাঙ্গন, যার ফলে বিলিরুবিনের মাত্রা বৃদ্ধি পায়। উন্নত লিভার এনজাইম লিভারের ক্ষতি বা কর্মহীনতার সংকেত দেয়। গর্ভাবস্থায় যদি হিমোলাইসিস এবং লিভারের এনজাইমগুলি একসাথে ঘটে তবে বিলিরুবিন উৎপাদন বৃদ্ধি এবং লিভারের কার্যকারিতা দুর্বল হওয়ার কারণে এটি জন্ডিস হতে পারে। গর্ভাবস্থায় মা এবং শিশু উভয়ের সুস্থতা নিশ্চিত করতে এই কারণগুলির সময়মতো স্বীকৃতি এবং উপযুক্ত ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় জন্ডিস লক্ষণ, রোগ নির্ণয়, চিকিৎসা সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।